জালি কুমড়ো চাষের জমি থেকে মূলা তুলে আটি বাঁধার কাজে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। জমিতে এত সুন্দর মূলা হয়েছে, আজকে আপনাদেরকে দেখাবো জমি থেকে কিভাবে মূলা তুলে মূলার আটিগুলো বেঁধে জমিতে ফেলে রাখা হয়। এই সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে জমি থেকে আজকে মূলা শাকগুলো তোলা হচ্ছে এগুলো মূলত মূলা শাক। এগুলো যেহেতু কাঠমূলা নয়, এগুলো হচ্ছে শাক মূলা। এই কারণে এই জমিতে এত ঘন দেখা যাচ্ছে মূলা গাছগুলো। জালি কুমড়োর জমিতে এত পরিমাণের মূলা গাছ হয়েছে, অতিরিক্ত ঘন হয়ে যাওয়ার কারণে এই মূলা শাকগুলো বেশি বড় হতে পারেনি। যদি গাছগুলো একটু পাতলা থাকতো তাহলে এই মূলা গাছগুলো আরো দ্রুত গতিতে বেড়ে উঠতো। এই মূলা গাছগুলো জমি থেকে তোলার সময় একটু কষ্ট করে তুলতে হচ্ছে। যে মূলাগুলো একটু বড় হয়ে গিয়েছে, লম্বা হয়ে গেছে, এগুলো টান দিলেই সহজে উঠছে না মাটি থেকে। তাই তো একটু কষ্ট করে হলেও এই মূলা গাছগুলো তুলে জমিটা খালি করতে হবে। তা না হলে এই কুমড়া গাছগুলো এই মূলা গাছের জন্য কুমড়া গাছগুলো খুব সহজে বড় হতে পারবে না। এই কুমড়া গাছকে বড় করার লক্ষ্যেই এই মূলাগুলো তুলে বাজারে বিক্রি করা হচ্ছে। কারণ একটাই, জালি কুমড়ো গাছে এখন ফলন আসা শুরু হয়েছে, তাই তো তাড়াহুড়ো করে এই মূলাগুলো তুলে বিক্রি করতে হবে, বা এই মূলাগুলো না বিক্রি করলেও এই জায়গাটা এখন খালি করে দিতে হবে। তা না হলে যে গাছে জালি কুমড়োগুলো হচ্ছে এই জালি কুমড়োগুলো দ্রুত গতিতে বেড়ে উঠতে পারবে না। মূলার আটি বেঁধে বেঁধে জমিতে ফেলে রেখে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন দূর থেকে মূলার আটিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। মূলা গাছের মাঝখানে যে বাঁশের তৈরি খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই খুঁটিগুলোর সঙ্গে মূলত জালি কুমড়ো গাছগুলোকে বেঁধে রাখা হয়েছে। এই খুঁটির সাহায্যে উপরে উঠে যাবে এই মূলাগুলো তুলে তারপর এই জমিতে জাংলি দেওয়া হবে। ওই জালি কুমড়া গাছে যেন জালি কুমড়াগুলো ধরে জাংলির ফাঁকা জায়গা দিয়ে খুব সহজে ঝুলে থাকতে পারে। ঝুলে থাকলে কৃষকের জন্য অনেকটাই সুবিধা হয়ে যায়। যখন জালি কুমড়োগুলো গাছ থেকে কাটবে তখন এগুলো খুব সহজেই তারা হারভেস্ট করতে পারবে এবং কি কেটে কেটে একটা পাত্রের মাঝখানে রেখে দিতে পারবে। তাই তো এই মূলা গাছগুলো তুলে তুলে একটা রশির দ্বারা এই মূলা গাছগুলো প্যাঁচ দিয়ে আটি বেঁধে দিচ্ছে। গ্রামের অধিকাংশ বাজারে এগুলো আটি হিসাবে বিক্রি হয় এবং কি ঢাকা এবং কি ঢাকার পার্শ্ববর্তী এলাকায় এগুলো কেজি হিসাবে বিক্রি করা হয়। বর্তমান সময়ে গ্রাম অঞ্চলের হাট বাজারে তুলনামূলকভাবে মূলার চাহিদা অনেকই কম। শাক মূলার চাহিদা একবারে না বলতেই চলে, কারণ এখন সবাই কাঠমূলার প্রতি ছুটে চলছেন। কারণ কাঠমূলার স্বাদটা অনেক বেশি এবং কি শীতের সিজন আসলে এই কাঠমূলার চাহিদা বাজারে দ্বিগুণ বেড়ে যায়। এই মূলাগুলো জমি থেকে তোলা হচ্ছে বিকালবেলা, কারণ সকালবেলা যে বাজারগুলো থাকবে সেই বাজারে এই মূলাগুলো নেওয়া হবে বিক্রি করার জন্য। বাজারে এখন মূলার চাহিদা কম, তবু এই মূলাগুলো তো এমনি ফেলে দেওয়া যাবে না, এগুলো বাজারে নিতে হবে। 2 টাকা কম দামে হলেও বিক্রি করতে হবে, তা না হলে কৃষকের বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। যেহেতু এটার মধ্যে লাভ না হোক হাজার হাজার টাকা খরচ করেছেন কৃষক, অন্ততপক্ষে আসল টাকাটা উঠে আসুক এই মূলাগুলো বিক্রি করে। বাজারে মূলার চাহিদা কম, তবুও এই মূলা শাকগুলো তুলে এখন কষ্ট করে হলেও এগুলো বাজারে নিতে হবে। এই জমিতে মূলা শাকগুলো এত ঘন হয়েছে এটা বলার বাইরে। একমাত্র ঘন হওয়ার কারণ একটাই, কুমড়ো গাছে যখন সার বিষ কীটনাশক প্রয়োগ করা হয়েছিল তখন নিচে থাকা যে মূলা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপরেও তার ইফেক্টটা পড়ে যায়। এই কারণে মূলত এই পাতাগুলো অনেকটা বড় হয়ে যায় এবং কি মূলা গাছগুলো অতিরিক্ত ঘন হয়ে যায়। যেহেতু বীজগুলো একটু ঘন করে ফেলা হয়েছিল, তবুও এগুলো যদি একটু বেশি হয়ে যায় মূলা গাছগুলো একটু ঘন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আপনারা আবার এই ভুল কখনো করবেন না। আপনারা জমিতে যখন সার বিষ কীটনাশক প্রয়োগ করবেন তখন একটু চোখ কান খোলা রেখে প্রয়োগ করার চেষ্টা করবেন, তা না হলে আপনার জমিতে যে বাড়তি কিছুগুলো থাকবে এগুলোর উপরে ওগুলোর ইফেক্ট পড়ে যাবে। এতে করে আপনার বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। এই জমির মূলাগুলো এখন বেচতে গেলে কৃষকের মাথায় হাত পড়ার মতো অবস্থা। কারণ একটাই, বাজারে এখন এই শাক মূলার চাহিদা নাই বলতেই চলে। এখন সকলেই ছুটছে এই কাঠমূলার প্রতি। একের পর এক জমি থেকে মূলা গাছগুলো তুলে তুলে 4-5টা মূলা একত্রিত করে এগুলো সুতলির দ্বারা বেঁধে আঁটি বেঁধে ফেলছে। দেখতেই পাচ্ছেন মূলা গাছগুলো কত কষ্ট করে তুলতে হচ্ছে। মূলা গাছগুলো ঘন থাকার কারণে আন্দাজের বরে এই মূলা গাছগুলো তুলতে হচ্ছে। দেখে দেখে তোলার মতো অবস্থা নেই এই মূলা গাছগুলো, কারণ কারণ ঘন, অতিরিক্ত ঘন থাকার কারণে মূলা গাছগুলো সঠিকভাবে দেখাও যাচ্ছে না যে একটু দেখে দেখে এই মূলা গাছগুলো তোলা যাবে। যেহেতু অতিরিক্ত ঘন ঘন থাকার কারণে অনুমানের বরে এই গাছগুলো মুঠ দিয়ে ধরে ধরে তুলতে হচ্ছে জমি থেকে। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।